আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কাছের দূরে দেশ প্রবাসের যারা যেখান থেকে ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, গুরুত্বপূর্ণ একটি স্বপ্ন নিয়ে হাজির হয়েছে, আপনাদের আমি জানাবো। আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি shopner tabir নামক গ্রন্থ থেকে এই স্বপ্নটা যদি দেখেন তাহলে নেক স্ত্রী লাভ করতে পারবেন, সুসন্তান লাভ হবে ইনশাআল্লাহ। চমৎকার একটি স্বপ্ন। স্বপ্নটা কি ধৈর্য সহকারে একটু আমার সাথেই দেখুন, ভিডিওটা দেখুন। আমি আছি মুফতি মোহাম্মদ বেলাল হোসেন, আপনারা দেখছেন H M M Belal Hossain channel. দয়া করে আপনারা প্রত্যেকেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটি বাজিয়ে রাখবেন নিত্য নতুন ভিডিও নোটিফিকেশন সর্বপ্রথম আপনি পাওয়ার জন্য। তো দর্শক, যদি আপনারা কেউ স্বপ্নে চেরাগ দেখেন, চেরাগ দেখা নেক স্ত্রী লাভের প্রতি ইঙ্গিত করে। আপনি যদি অবিবাহিত হন তাহলে নেক স্ত্রী লাভ করতে পারবেন ইনশাআল্লাহ, ভালো একটা লক্ষণের প্রতি ইঙ্গিত করে। আর যদি আপনি বিবাহিত হন, আপনার স্ত্রী থাকে, স্বপ্নে যদি চেরাগ দেখেন তাহলে সুসন্তান, নেক সন্তান লাভ করতে পারবেন, সুস্থ সবল বাচ্চা আপনার লাভ হবে ইনশাআল্লাহ। দর্শক, আমরা সবাই চাই এমন স্বপ্ন দেখার জন্য। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন কল্যাণকর স্বপ্ন দেখার জন্য। দর্শক, যদি আপনারা স্বপ্নে চুল পরিপাটি দেখেন, যে আপনার নিজের চুল পরিপাটি, তাহলে আপনি সকলের কাছে প্রিয় হবেন, অনেক আপনি সকলের কাছে দামি হবেন, মহাব্বতের একজন মানুষ হবেন এবং আপনি একজন বিখ্যাত ব্যক্তি হবেন, সুনাম সুখ্যাতি আপনার চতুর্দিকে ছড়িয়ে পড়বে ইনশাআল্লাহ। দর্শক, এই ছিল গুরুত্বপূর্ণ স্বপ্নের ব্যাখ্যা নিয়ে আলোচনা। আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। এই পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ।